আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা দেখাবো কীভাবে আপনারা প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করবেন। তো কীভাবে ইনকাম করবেন সেগুলো কিছু আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো ইনকাম করার জন্য হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলে কই থেকে আসবেন? যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিওর পিন কমেন্ট ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে চলে আসবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা টাইটেলে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তো তারা টাইটেলে ক্লিক আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং যদি আপনারা তাও খুঁজে না পান তো এখানে এসে আমাদের টেলিগ্রামে সার্চ বক্সে সার্চ দিবেন ফ্রি নেট টাকা, ঠিক আছে, F R W free net টাকা, ঠিক আছে, এটা লিখে সার্চ দিলে আর সবার উপরে আমাদের চ্যানেলটা চলে আসবে। তো চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে কিন্তু আমাদের অনেক রকম ইনকাম সাইট দেওয়া আছে। তো আপনারা চাইলে এখান থেকে সবগুলো থেকে ইনস্ট্যান্ট ইনকাম করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিই আজকে যে সাইটটা দেখাবো, এখান থেকে হচ্ছে আপনারা প্রতি রেফারে পাবেন চুরানব্বই টাকা। কীভাবে পাবেন সবগুলো আজকে ভিডিওতে দেখাই দিব। তো আমরা সাইটটা ওপেন করে নিই, সাইটটা ওপেন করতেছি এবং কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এটা দেখাই দিব, এটা দেখাই দিব ভিডিও লাস্টে, ঠিক আছে। তো এখানে ফার্স্ট টাইম আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাই, এখান থেকে আমি কতবার উইথড্র নিয়েছি এবং আজকে উইথড্র দিব, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে পেমেন্ট প্রুফ দেখার জন্য আমাদের আসতে হবে যে জায়গায়, আপনারা এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পর এখান থেকে আমরা দেখতেছি এখান থেকে উইথড্রয়াল ডিটেলস, ঠিক আছে। তো এখানে যাবো উইথড্রয়াল ডিটেলসে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমি তিনবারের মতো উইথড্র নিয়েছি। এখানে প্রথমবার নিয়েছি হচ্ছে দুইশো ছত্রিশ টাকা, তারপর নিয়েছি পাঁচশো নব্বই টাকা, তারপর নিয়েছি বারোশো উনত্রিশ টাকা, ঠিক আছে। তো আজকে আমি উইথড্রটা দিব, এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে, যদি কাজ করেন আপনি পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমি পেমেন্ট পাইছি, আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে। এখানে কাজের আপনার কাজের উপর এখানে টাকা দিবে, যত কাজ করবেন তত টাকা, ঠিক আছে। তো কী কাজ করতে হবে এটাও দেখা দিব। তো আমি ফার্স্ট টাইম উইথড্র দিয়ে নিই। এখান থেকে হচ্ছে উইথড্র দেওয়ার জন্য ক্যাশ আউটে চাপ দিতে হবে। এখানে ক্যাশ আউটে আমি চাপ দিয়েছি। চাপ দেওয়ার পর এখানে আমার হচ্ছে এগারোশো ছষট্টি টাকায় আমি উইথড্র দেবো, সে কারণে আমি উইথড্র অলে ক্লিক করবো এই জায়গায়। আর উইথড্রল অল যে জায়গায় লেখা আছে উইথড্রল অলে ক্লিক করবো, এবং যদি আপনাদের দুশো উনষাট টাকা হয় তাহলে আপনি সর্বনিম্ন উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আমি উইথড্র অল ক্লিক করতেছি, উইথড্র অল ক্লিক করে আমরা উইথড্রটা কনফার্ম করে দেবো, ঠিক আছে। তো আমাদের উইথড্র অলে ক্লিক করি। আচ্ছা, এখানে উইথড্র অলে চাপ লাগতেছে না, এখানে মনে হয় বারোশো টাকার উপরে লাগবে। আচ্ছা, এখানে আমাদের এগারোশো আশি টাকার মতো লাগবে যদি এখানে আমি উইথড্র করতে চাই, ঠিক আছে। তো আমাদের এগারোশো আশি টাকার মতো নাই, এখানে এগারোশো আটষট্টি টাকার মতো আছে। তো সে কারণে আমি হচ্ছে এখান থেকে উইথড্র করবো কত টাকা, ছয়শো উনিশ টাকা, ঠিক আছে। এটা উইথড্র করবো, এখানে চাপ দেওয়ার পর উইথড্রতে চাপ দেবো, চাপ দেওয়ার পর এখান থেকে আবার উইথড্রতে চাপ দেবো। তো আমাদের উইথড্রটা কিন্তু সাকসেস হয়ে যাবে। এখন দেখা দিয়ে এখানে কাজটা কি, কীভাবে কাজ করবেন, ঠিক আছে, এবং প্রতি রেফারে কীভাবে চুরানব্বই টাকা পাবেন। তো প্রতি রেফারে চুরানব্বই টাকা পাওয়ার জন্য আপনাদের এখানে আসবেন, এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলা কিন্তু একদমই সহজ, অ্যাকাউন্ট খোলাটাও দেখা দিচ্ছি একটু পরে, ঠিক আছে। তো এখানে আপনি যদি প্রতি রেফারে চুরানব্বই টাকা পাচ্ছেন, এখানে দেখেন আপনি ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে, পার ফ্রেন্ড চুরানব্বই টাকা, ঠিক আছে। এখানে ইনভাইটে ক্লিক করবেন, ইনভাইটে ক্লিক করার পর আপনি হচ্ছে আপনার রেফার লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। রেফার লিঙ্ক কই পাবেন? রেফার লিঙ্ক হচ্ছে যেটাই, যেখানে ইনভাইট ফ্রেন্ড লেখা আছে এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর এখান থেকে আপনি হচ্ছে এই এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা কপি করার পর আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে, মানে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। তারা যদি এখানে মূলত একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করে চব্বিশ ঘন্টা রাখে তাহলে আপনি পাবেন এখান থেকে, তার কাছ থেকে পাবেন হচ্ছে উনষাট টাকা, এবং সে যদি আটচল্লিশ ঘন্টা রাখে তাহলে আপনি পাবেন চুরানব্বই টাকা। তো কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয় সেটা দেখা দিচ্ছি। তো এখানে এটা আমি কেটে দিচ্ছি, এটা আমি কেটে দিই। কেটে দেওয়ার পর এখন অ্যাকাউন্টটা লগ আউট করে আমি আপনাদের অ্যাকাউন্টটা খুলে এবং প্রপারলি কাজটা বুঝিয়ে দিই, ঠিক আছে। আচ্ছা, এখানে হোয়াটসঅ্যাপ কীভাবে কানেক্ট করতে হয় সেটা দেখা দিই আগে। হোয়াটসঅ্যাপ কানেক্ট কীভাবে করবেন, হোয়াটসঅ্যাপ কানেক্ট করার জন্য এখানে আসবেন, এই যে এটাতে আসবেন, এটাতে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পর হচ্ছে এখানে দেখেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, ঠিক আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে হচ্ছে আপনার আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা ওটা দিয়ে দেবেন। এবং এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এখানে আপনাদের রিয়েল হোয়াটসঅ্যাপ কখনো অ্যাড করবেন না, ঠিক আছে। তো যদি রিয়েল হোয়াটসঅ্যাপ অ্যাড করেন তাহলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপগুলো স্প্যাম খাবে, স্প্যাম খাওয়ার পরে আপনাদের হোয়াটসঅ্যাপগুলো ব্লক পড়ে যেতে পারে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এখানে আপনাদের যে বাসার অনেকের আছে বাটন ফোন আছে, ছোটো ফোন আছে এবং আদার্স মূলত অনেক সিম পড়ে আছে, সেগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে আপনি সেগুলো অ্যাড করবেন। এবং এখানে হচ্ছে আমি আমার মেইন অ্যাকাউন্টে অ্যাড করি, আমার মেইন অ্যাকাউন্টে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় না, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা মেইন অ্যাকাউন্টে কখনো অ্যাড করবেন না, ঠিক আছে। এবং মেইন অ্যাকাউন্ট অ্যাড করে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে দায়ী আপনি। এবং এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস তারা নিয়ে নেয়, ঠিক আছে। আমাদের যে হোয়াটসঅ্যাপগুলো আছে সেগুলোর অ্যাক্সেস কিন্তু তাদেরকে আমরা নিজ ইচ্ছায় দিয়ে দিই, এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অনেকে জানেন না, ঠিক আছে। এবং এগুলো হোয়াটসঅ্যাপ দিয়ে ওরা কোনো কিছু করে না এবং করতেও পারে, এবং আমি এরকম শিওর দিতে পারবো না, কারণ আমাদেরকে তারা কখনো বলে দেয় না যে এটাতে আমরা কিছু করবো না। তো ঠিক আছে, তো নিজের ইচ্ছা নিজের দায়িত্বে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তো এখানে হচ্ছে আমি করতেছি, আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার নাম্বারটা নিয়ে আসি। তো আমি আমার নাম্বারটা কপি করে নিয়ে আসছি, এখানে এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেওয়ার পর গেট কিতে ক্লিক করবো, এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন গেট কি লেখা আছে সাইটে, ঠিক আছে, গেট কিতে ক্লিক করবেন। গেট কিতে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের একটা কোড দিয়ে দেবে সবার নিচে, ঠিক আছে, এই জায়গায় এই জায়গায় আছে, ঠিক আছে, এই জায়গায় একটা কোড দিয়ে দিবে। ওকে, তো আমরা একটু অপেক্ষা করে দেখেন এখানে একটা কোড দিয়ে দিয়েছে এবং হোয়াটসঅ্যাপ থেকে আমাদের একটা মেসেজ চলে আসছে। তো মেসেজে আমরা ক্লিক করবো, হোয়াটসঅ্যাপে যে মেসেজটা চলে আসছে সেই মেসেজে ক্লিক করবো। যে দেখেন একটা মেসেজ চলে আসছে, মেসেজে ক্লিক করবো আমরা। মেসেজে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আমাদের ফোনের পাসওয়ার্ডটা চাইবে, ফোনের পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এখন দেখেন এখানে হচ্ছে আমাদের কোডটা বসাতে হবে। আমাদের কোডটা দিয়েছিল কি seven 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 seven, ঠিক আছে। কোডটা দেওয়ার পর আমরা কোডটা এখানে বসাই দিলাম। দেওয়ার পর এখানে log in log in in হইতেছে, মানে এখানে লগ ইন হইতেছে, ঠিক আছে। তো আমাদের লগ ইন হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এখানে হয়তো বিশ থেকে পঁচিশ সেকেন্ড সময় লাগবে। দেখেন এখানে কিন্তু আমাদের একটা লগ ইন হয়ে গেছে এবং এখানে দেখেন লেখা আসছে গুগল এখানে মূলত গুগল ক্রোম ম্যাক ওএস, ঠিক আছে, এটা লেখা আছে। এই মূলত গুগলে আমাদের এই হোয়াটসঅ্যাপটা ওদের গুগলে কানেক্ট হয়েছে, ঠিক আছে। তো এভাবে কানেক্ট হলে আপনাদের গেমে আসবেন। গেমে আসার পর এখানে দেখবেন হচ্ছে মূলত এখানে দেখবেন এই যে কনফার্ম লেখা আছে, এখানে দেখেন আপনাদের একটা হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে আপনি যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করছেন এই হোয়াটসঅ্যাপের জন্য আপনি চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে বিশ টাকা করে পাবেন, ঠিক আছে। তো আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা কানেক্ট রাখেন তাহলে কিন্তু আপনারা বিশ টাকা পাবেন। এবং এখানে যদি আপনি পাঁচটা হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখেন তাহলে আপনি পাঁচটা হোয়াটসঅ্যাপের প্রতিদিন একশো টাকা পাবেন। এবং যদি আপনি রিয়েল রেফার করতে পারেন, আপনাদের বন্ধুদেরকে রেফার করবেন, ঠিক আছে, আপনাদের বাসার আশেপাশে যারা আছে তাদেরকে রেফার করবেন এবং তাদেরকে তাদের ডাটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে বলবেন অথবা তাদের ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্ট খুলতে বলবেন। আপনি যে ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই ওয়াইফাই দিয়ে অ্যাকাউন্ট যদি তারা খোলে তাহলে কিন্তু আপনি এখানকার টাকাটা পাবেন না, কারণ এখানে সেম আইপি হলে এখানে রেফারের যে টাকাটা আছে সেই টাকাটা দেয় না, ঠিক আছে। তো আপনি এভাবে এখানে কাজ করবেন। তো এখন দেখাই দিই, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপটা অ্যাড করাটা এভাবে হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখাই দিই এখানে মূলত আপনি করবেন, মানে অ্যাকাউন্ট খুলবেন কীভাবে। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আমি লগ আউটে ক্লিক করতেছি। লগ আউটে ক্লিক করার পর আপনি যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা ধরেন আপনি আপনার বন্ধুদেরকে পাঠাইলেন, ঠিক আছে? তারা কীভাবে অ্যাকাউন্ট খুলবে এবং আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখা দিচ্ছে। এখানে ধরেন এই বন্ধুদেরকে পাঠাইলেন, পাঠানোর পর হচ্ছে আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর হচ্ছে মূলত আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, ঠিক আছে? এই যে ক্রিয়েট এ অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ফোন নম্বর এবং ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে খুলবেন। ধরেন আমি একটা ফোন নাম্বার দিলাম এই জায়গায়। তো এটা হচ্ছে মূলত আমি দেখানোর জন্য অ্যাকাউন্ট খুলতেছি, এখানে আমি আমার রিয়েল ফোন নাম্বার দিব না। তো নাম্বার দেওয়ার পর এখানে হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দেবেন, আপনার নাম দিবেন এবং কিছু সংখ্যা দিয়ে দেবেন, যেখানে যে যে কোনো রকম পাসওয়ার্ড আপনাকে এখানে নেবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তারপর এখানে যদি সাইন আপে ক্লিক করেন আপনাদের এখানে সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে? তো সাইন আপ কিন্তু একদমই সহজ, ওকে। তো এখানে আমাদের নাম্বারটা দেওয়া আছে, একবার মনে হয় এই নাম্বার দেখেও খুলছিল, কারণ খোলা আছে। তো আমি নাম্বারটি চেঞ্জ করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমাদের সরাসরি রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা আসছে এবং অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, ঠিক আছে? আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, অ্যাকাউন্টটা লগ ইন হবে। তো অ্যাকাউন্টটা খোলা হয়ে যাওয়ার পর এখানে আপনারা পাসওয়ার্ডটা সেভ দিয়ে নিতে পারেন, নাও দিতে পারেন। এখানে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন যেভাবে দেখা দিচ্ছি, ঠিক আছে? এবং এখানে হচ্ছে আপনারা সবসময় বাংলাদেশ সিলেক্ট করবেন এবং এখানে হচ্ছে আপনি ইংলিশ মানে ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ অথবা বাংলা আপনি যেটা সিলেক্ট করতে পারেন সেটাই করবেন, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবং আমরা যে উইথড্রটা দিচ্ছি, ঠিক আছে, এই উইথড্রটা কত মিনিটে সাকসেস হবে, এটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? তো চব্বিশ ঘন্টার পরে আমি হচ্ছে যখন আমাদের টাকাটা পেমেন্ট করে দিবে তখন কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো, ঠিক আছে, এবং জানিয়ে দেবো। আমি কিন্তু পেমেন্ট প্রুফটাগুলো টেলিগ্রাম চ্যানেলে দিই সরাসরি ভিডিও করে, ঠিক আছে? তো পেমেন্ট প্রুফ আমি তো আপনার জন্য ভিডিও চব্বিশ ঘন্টা রাখতে পারবো না, সে কারণে হচ্ছে আমি ভিডিওটা এখনই অফ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এবং এখানে আমি আরেকটা কথা বলে দিই, এখান থেকে কিন্তু আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর পেমেন্ট পাবেন। এইটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? আপনি জাস্ট সার্চ দেবেন গ্লোবাল টাস্কে কীভাবে ইনকাম করবো, এটা নিয়ে অনেক রকম ভিডিও দেওয়া আছে এবং তারা পেমেন্ট প্রুফ দেখাচ্ছে এবং আমি কিন্তু আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখালাম ফার্স্ট টাইম। এবং এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে? আপনার কাজের উপর পেমেন্ট দিবে। এখানে যত প্রকার কাজ করবেন আপনি যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন তত আপনার টাকা, ঠিক আছে? তো আজকে ভিডিওটা পর্যন্ত, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা দেখাবো কীভাবে আপনারা প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা ইনকাম করবেন। তো কীভাবে ইনকাম করবেন সেগুলো আজকে এই ভিডিওতে দেখাই দিব। তো ইনকাম